আসসালামু আলাইকুম। ডিজাইনার কালেকশন পছন্দ করে না এরকম আপুকে কিন্তু খুবই কম পাওয়া যাবে। খুবই সুন্দর আজকে একটা আলিয়া কাট নিয়ে চলে আসছি, যেটা আমাদের একদম মোস্ট ডিমান্ডেবল ডিজাইনার কালেকশন। কিন্তু নর্মালি আলিয়া কাট বললে বা নাইরা বললে আমরা বুঝি সাইড দিয়ে কাটা থাকবে, কিন্তু এটা কিন্তু আপনারা টোটালি গাউন স্টাইলে পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে আপনাদের ম্যাটারনিটি ওয়্যার হিসেবেও এই আলিয়া কাটটা চুজ করতে পারেন। এত বেশি সফট এটা ম্যাটেরিয়াল, যেমন এটার ম্যাটেরিয়াল তেমনই কিন্তু এটার আউটলুক, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। সো দেরি না করে চলুন তাহলে দেখে আসি আমাদের এই আলিয়া কাটটি। ফার্স্টেই আমি আমার পরা এই সুন্দর আলিয়া কাটটা দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সোভার কালার, অ্যাশ কালার। এই কালারটা যেই পরুক না কেন একদম গায়ে ফুটে থাকবে, আর আপনাকে তো মাস্ট বি সুন্দর লাগবে, এতটুকু ইনশিওর থাকেন। কারণ এটা আমি যখন ফার্স্ট টাইম দেখেছি আমার নিজেরই এত বেশি পছন্দ হয়েছে যে আমি কিন্তু অলরেডি একটা নিয়ে ফেলেছি। সো এই হচ্ছে আমাদের পরা, আমার পরা আলিয়া কাটটা, যেটা পুরোটাতে কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। নেক পোর্শনটাতে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন হ্যান্ড কারচুপির পাশাপাশি কিন্তু এখানে সিকোয়েন্স বসানো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল বুকের পোর্শনটাতেই কিন্তু কাজ করা পাচ্ছেন। এই হচ্ছে আমাদের আলিয়া কাটটা। আমি যদি এটার ঘেরটা দেখাই, ঘের মোটামুটি, বাট হ্যাঁ এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা আলিয়া কাট। স্লিভের পোর্শন আপনাদের 4 কোয়ার্টার হয়ে যাবে, মানে 3 কোয়ার্টার প্লাস হয়ে যাবে। স্লিভেও কিন্তু খুবই সুন্দর করে আমাদের ডিজাইন করা আছে এবং এটার সাইডে আপু ফিতে দেওয়া আছে। আপনারা কিন্তু আপনাদের বডি শেপ অনুযায়ী টাইট লুজ করে ফেলতে পারবেন, অল্টার করার তেমন কোনো প্রয়োজনই নাই। আর একদমই মালাই কটনের মধ্যে থাকছে আমাদের এই আলিয়া কাটটা। এইটা হচ্ছে এটার ওড়নাটা, পুরো নামাজি ওড়না আছে, অনেক বড় ওড়না, অনেক চওড়া, সাইডে এরকম সুন্দর করে টাসল করা থাকবে। এই হচ্ছে আমাদের ফুল দোপাট্টার লুকটা থাকবে, অনেক বেশি সুন্দর আপু। আর এই গরমের জন্য বেস্ট কালেকশন, এত বেশি সফট এটা ম্যাটেরিয়াল। যেহেতু আমাদের full cash on home delivery, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে নেবেন যে আদৌ কিন্তু এটার ম্যাটেরিয়াল ভালো আছে কিনা বা আদৌ এটার ম্যাটেরিয়াল সফট কিনা। আপনারা ধরলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আলিয়া কাট আপনারা পাচ্ছেন। এটার বডি হচ্ছে 48, লং কিন্তু 50 আছে। আপনাদের কিন্তু খুশি হয়ে যেতে হবে, এত সুন্দর একটা আলিয়া কাট। এবার এটা আরেকটা কালার দেখিয়ে দিব। এইটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা মিন্ট অলিভ টাইপের কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার কম্বিনেশনই অনেক বেশি সুন্দর। যার যেটা পার্সোনালি ভালো লাগবে চট জলদি নিয়ে নেবেন, কারণ এটা বললাম না প্রিমিয়াম কোয়ালিটির, খুব বেশি স্টকে নাই, তো আপনারা কিন্তু পাবেন না। আর এটা কিন্তু আপনারা অফার পাবেন, যেটা আমাদের 72 আওয়ার্স এর অফার থাকবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, ফুল ডিটেলস আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। দুইটা কালারই অসম্ভব সুন্দর। এবং এই ভিডিওতে কিন্তু আমি আরেকটা ড্রেস দেখাবো, সো না টেনে কিন্তু ফুল ভিডিওটা দেখে নেবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা আপনারা আনরেডি একটা বুটিক্স থ্রি পিস পাবেন। নর্মালি আমাদের বুটিক্স থ্রি পিসের প্রাইস রেঞ্জ কত হয়? অবশ্যই 1800 প্লাস, বাট আপনারা কিন্তু হিউজ পরিমাণ সেলে পাবেন। আর কালার কন্ট্রাস্ট তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা কিন্তু আমাদের লেমন কালার। দুইটা কালারই অসম্ভব সুন্দর। তো চলুন তাহলে তাড়াতাড়ি করে দেখি।
ফার্স্টে আমি অলিভ কালারটা দেখাচ্ছি। এটার বুকের পোর্শনটা যদি দেখেন খুবই সুন্দর করে পার্ল করে দেওয়া আছে এবং পার্লগুলো কিন্তু আপু দেখেন সেলাই করে লাগানো, একদম লক করা, উঠে যাওয়ার কোনো টেনশন নাই। এখানে একটু বাটন ওয়ার্ক করা থাকবে। বুটিক্সের এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই ট্রেন্ডি, যেহেতু আমাদের এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে থাকছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে কিছু কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো কিন্তু আমাদের খুবই পপুলার, যেমন হচ্ছে কলকা ডিজাইন, জামদানি ডিজাইন, এগুলো কিন্তু কখনো পুরাতন হয় না, এগুলো কিন্তু আমাদের ট্রেডিশনাল। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা খুবই সুন্দর করে একটা কুশি কাটা লেস ইউজ করা হয়েছে। লাইক that same আমি যদি বলি ড্রেসের কিন্তু নিচের পোর্শনেও খুবই সুন্দর করে আমাদের এই কুশি কাটার লেসটা ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসের লুকটা থাকবে। এটা আনরেডি করা আছে আপু, আপনারা জাস্ট রেডি করে নেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, একদম পিওর সফট কটন। আপনারা দেখলেই মনে হয় বুঝতে পারছেন। দেখেন এই সাইড থেকে ওই সাইড কিন্তু পুরো দেখা যাচ্ছে, একদম আমাদের চিকন সুতো, 80-80 সুতো দিয়ে কিন্তু করা, বাংলাদেশের টপ সুতো। এখন পর্যন্ত 80-80 সুতোর উপরে কোনো সুতো হয়নি। এইটা হচ্ছে আমাদের, ওয়াও, এটা ধরার পর কিন্তু টোটালি ডিফারেন্ট লাগছে এখন। আর এইটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টটা রেডি করা, প্যান্টটা কিন্তু আমাদের রেডি করা আছে। জাস্ট ড্রেসটা আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী রেডি করে নেবেন। নর্মালি কি হয়, আমরা যখন রেডি ড্রেস দেখাই অনেক কাপড়ই বলেন আপু 50 বডির হবে কিনা, 52 হবে কিনা, সেজন্য কিন্তু প্যান্টটা একদম ফ্রি সাইজ করে দেওয়া আছে। জাস্ট আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী ড্রেসটা মেক করে নেবেন, তাহলেই হবে। ড্রেসটা অসম্ভব সুন্দর। যেহেতু আমি আগেটা তো ফুল ডিটেলস দেখিয়েছি, এটা জাস্ট আমি আপনাদের ধরে দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। হোয়াইট কালার অলওয়েজ আপু, সোভার কালার অলওয়েজ হচ্ছে পারফেক্ট একটা কালার, শুভ্রতার একটা কালার আর পবিত্র একটা কালার। এই হোয়াইট কালার নিয়ে আসলে কোনো কথাই হবে না। এটার সাথে যে কোনো কালার কম্বিনেশনই করেন না কেন আপনার লুকটাকে কিন্তু আরো বেশি গর্জিয়াস করে দিবে। এইটা হচ্ছে আমাদের ওড়নাটা। আচ্ছা, আমি আরেকটা জিনিস স্কিপ করে গিয়েছি আগেরটাতে, আমি একটু বলে দিই। এইটার মধ্যে কিন্তু আমাদের ফুয়েল ওয়ার্ক আছে, নট আফসান। আফসানটা ব্ল্যাক হয়ে যায়। আমাদের এই ফুয়েলটা আপনারা যতবারই ওয়াশ করেন না কেন সেম এরকম গ্লেজ দিবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। এটা আমারই ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি এখনই বানিয়ে ফেলি। এটা হচ্ছে প্যান্টটা থাকবে ফুল রেডি করা। যার যেটা পছন্দ হবে চটজলদি নিয়ে নেবেন। আমি আমাদের ডেলিভারি প্রসেসটা এর ফাঁকে একটু বলে দিই। আপনারা কিন্তু full cash on home delivery পাচ্ছেন আমাদের পক্ষ থেকে। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করিয়ে রেখে, আমি আবারও রিপিট করছি, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করিয়ে রেখে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন। পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিন, কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।